দিল্লি থেকে 425 কিলোমিটার দূরে উত্তরাখণ্ডে অবস্থিত চম্পাবতের কাছে পাহাড়ে ঘেরা লোহাঘাটের এক নির্জন জায়গা, যেখানে যেদিকে চোখ যায় সেদিকেই সবুজে মাখা পাহাড়, রডোডেন্ড্রন ও অন্য রং বেরঙের ফুল হালকা হাওয়ায় দুলছে ও দূরে বরফে ঢাকা হিমালয়ের চূড়া মিলে মাউন্ট অ্যাবটের নির্মল সৌন্দর্যের ছবি এঁকেছে প্রকৃতি। কিন্তু এই স্বর্গীয় জায়গা তার বুকে লুকিয়ে রেখেছে এক রোমহর্ষক ভৌতিক রহস্য। 1920 সালে যখন ভারতে ব্রিটিশ শাসন ছিল, তখন এক ব্রিটিশ নাগরিক লোহাঘাটের ওই নির্জন জায়গার সৌন্দর্য দেখে এতটাই মুগ্ধ হয়ে যান যে তিনি সেখানে একটা প্রাসাদ বানিয়ে নিজের পরিবারের সাথে বসবাস করতে শুরু করেন। সেই ব্রিটিশ নাগরিকেরই নাম অনুসারে জায়গাটার নাম Abbott Mount হয় এবং সেখানে একটি চার্চেরও নির্মাণ করা হয়, যেখানে স্থানীয়রা এবং সেখানে নিযুক্ত ব্রিটিশ কর্মকর্তারা প্রার্থনা করতেন। বহু বছর সেখানে বসবাস করার পর 1930 সালের প্রথম দিকে মিস্টার অ্যাবট ও তার পরিবার আবার লন্ডন ফিরে যায়। সেই সময় মিস্টার অ্যাবট দেখতে পান যে যথাযথ স্বাস্থ্য ব্যবস্থার অভাবে স্থানীয় বাসিন্দাদের অনেক কষ্ট হচ্ছিল এবং সঠিক চিকিৎসার জন্য অনেক দূরে যেতে হতো তাদের। তখন মিস্টার অ্যাবট একটা হসপিটাল নির্মাণের জন্য একটা ট্রাস্টে তার সম্পত্তি দান করেন, যাতে স্থানীয় জনগণ ভালো চিকিৎসা পেতে পারে। মিস্টার অ্যাবটেরই প্রাসাদে সেই ব্রিটিশ ডাক্তারদের দ্বারা পরিচালিত হসপিটালের স্থাপনা করা হয়, যেখানে স্থানীয়দের জন্য বিনামূল্যে চিকিৎসা এবং ওষুধ দুটোরই ব্যবস্থা ছিল, যে কারণে অনেক স্থানীয়রাই নিজের প্রয়োজনে হসপিটালে যেত। অল্প সময়ের মধ্যেই হসপিটালটা বিখ্যাত হয়ে ওঠে এবং দূর দূরান্ত থেকেও চিকিৎসা করাতে লোকজন আসতে শুরু করেছিল। বদলির ভিত্তিতে হসপিটালে ডাক্তার নিয়োগ করা শুরু হয়েছিল। 6 বছর সফলভাবে চলার পরই ডক্টর মরিস নামের একজন নতুন ডাক্তার নিয়োগ হয়। ডক্টর মরিস তার পরিবারকে নিয়ে হসপিটালে আসেন এবং দায়িত্ব নেন। সঠিক রোগ নির্ণয় করে ওষুধ দেওয়া থেকে ডক্টর মরিস তার অগাধ অভিজ্ঞতা ও দক্ষতার পরিচয় দেন। তিনি গুরুতর রোগীদেরকেও সুস্থ করে তুলতে পারতেন, যার জন্য স্থানীয়রা বলতো যে ডক্টর মরিসের ঈশ্বরের হাত ছিল।
আবার অন্যদিকে আশ্চর্য করার মতো শোনালেও ডক্টর মরিস খুব গুরুতর রোগাক্রান্ত লোকেদের মৃত্যুর সঠিক দিন ও সময়ের ভবিষ্যৎবাণী দিতে পারতেন এবং সেই রোগীরও অপ্রত্যাশিতভাবে ডক্টরের উল্লেখিত দিন ও সময়ই মারা যেত। সেখানকার স্থানীয় লোকেরা কুসংস্কারাচ্ছন্ন ছিল এবং ডক্টর মরিসের এই ভবিষ্যৎবাণী করার দক্ষতা দেখে আলোচনা করত যে তার মধ্যে কোনো অতি প্রাকৃতিক ক্ষমতা আছে। ডক্টর মরিসের বলা সুনির্দিষ্ট দিন ও সময় মৃত্যু হয়েছে প্রায় 100 জনের। এই অনন্য আচরণ কোনো মিডিয়া কভারেজ পায়নি এবং স্থানীয় জনগণের মধ্যেই সীমাবদ্ধ ছিল। কিছু বছর পর ডক্টর মরিসের স্ত্রী মারা যান, তারপরই তাদের সন্তানেরও মৃত্যু হয়, যার প্রায় 1 বছর পর ডক্টর মরিসের মৃত্যু হয়। সেই হসপিটাল থেকে কিছু দূরে অবস্থিত গির্জার পাশে একটি কবরস্থানে তাদেরকে কবর দেওয়া হয়। ডক্টর মরিসের মৃত্যুর পর আরেক ব্রিটিশ ডক্টরকে নিযুক্ত করা হয় হসপিটাল ও চিকিৎসার পরিচালনা করার জন্য। স্থানীয়দের কাছে ডক্টর মরিসের রোগীর মৃত্যুর ভবিষ্যৎবাণীর দক্ষতার কথা শুনে তিনিও হতবাক হয়ে যান যে একটা ডক্টর কিভাবে কোনো রোগীর মৃত্যুর সঠিক দিন ও সময় বলতে পারতেন। তিনি তখন ব্রিটিশ কর্তৃপক্ষকে এই ব্যাপারটা জানান এবং ব্রিটিশ শীর্ষকর্তারা তদন্ত শুরু করে। তদন্তে এই ব্রিটিশ কর্মকর্তারা জানতে পারেন যে ডক্টর মরিস সবচেয়ে গুরুতর রোগীর মৃত্যুর তারিখ ও সময়ের পূর্বাভাস দিতেন আর ভবিষ্যৎবাণী দেওয়ার পর সেই রোগীকে অন্য ঘরে স্থানান্তরিত করে দিতেন। সেই ঘরটার নাম ছিল মুক্তিকোঠি বা মৃত্যুর ঘর। এই ঘরটি সবসময়ই ডক্টর মরিসের তত্ত্বাবধানে থাকত এবং তার অনুমতি ছাড়া ওই ঘরে ঢোকা নিষিদ্ধ ছিল। যেসব রোগীদের ওই ঘরে নিয়ে যাওয়া হতো তারা কখনোই আর জীবিত অবস্থায় বেরোতো না। তদন্তে বেরোয় আরও কিছু আতঙ্কজনক তথ্য। ডক্টর মরিস একজন উচ্চাকাঙ্ক্ষী ডাক্তার ছিলেন, যে সর্বদাই ওষুধের ক্ষেত্রে দক্ষতা অর্জন করতে চেয়েছিলেন আর যার মনে বাসা বেঁধেছিল মানুষের শরীর জড়িত অনেক প্রশ্ন। 1930 সালে চিকিৎসা বিজ্ঞান আজকের মতো উন্নত না হওয়ায় তার প্রশ্নগুলোর উত্তর তিনি পাচ্ছিলেন না। এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্য মুক্তিকোঠিতে স্থানান্তরিত রোগীদের ওপর তিনি বেআইনিভাবে পরীক্ষা নিরীক্ষা করতেন। তার গবেষণা চলাকালীন যখন সেই রোগীর মৃত্যু হয়ে যেত, তখন তিনি তার ভবিষ্যৎবাণীতে বলা দিন ও সময় সেই ব্যক্তির মৃত্যু শংসাপত্রে লিখে দিতেন। তার দক্ষতা নিয়ে কখনো কেউ সন্দেহ করেনি বলে ডক্টর মরিস গুরুতর রোগীদের ওপর তার মর্মান্তিক গবেষণা করে যেতে সক্ষম হন।
ঈশ্বরের হাত থেকে ডক্টর ডেথ হয়ে যান ডক্টর মরিস। যে 100টি ব্যক্তির মৃত্যুর ভবিষ্যৎবাণী দিয়েছিলেন তিনি, দেখা যায় যে তিনি নিজেই তার গবেষণার ইচ্ছে পূরণ করতে সেই 100 জনকে হত্যা করেন। ডক্টর মরিসের মৃত্যুর পর স্থানীয়রা জানায় যে তারা হসপিটালের কাছে ভৌতিক কার্যকলাপের শিকার হয়েছে। তারা বলে যে হসপিটালের কাছে তারা কোনো ছায়া বা সাদা কাপড় পরা একাধিক লোকজনকে দাঁড়িয়ে থাকতে দেখেছে, বা কখনো বিকট চিৎকারও শুনেছে, যেটা তারা বলে যে ডক্টর মরিস ও তার হত্যা করা রোগীদের আত্মা। এই সব কথা শুনে স্থানীয় লোকেরা ভীত হয়ে সেই হসপিটালে যাওয়া বন্ধ করে দেয় এবং কিছু সময়ের মধ্যেই হসপিটালটা পরিত্যক্ত হয়ে যায়। সাক্ষাৎ ভগবানের প্রেরিত দূত থেকে হঠাৎই ট্রান্সফরমেশন হওয়া ডক্টর ডেথ রূপী সাক্ষাৎ শয়তান, নাকি তিনি সত্যি উন্মোচন করতে চেয়েছিলেন মেডিকেল সায়েন্সের কোনো জটিল দিক যার এক্সপেরিমেন্ট সাকসেসফুল হয়নি? ডক্টর ডেথ সম্পর্কে আপনার মতামত comment সেকশনে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন ও শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, আর বেল নোটিফিকেশনটা অল করে দিন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছয়।